নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের মনের মধ্যে একটা সংশয় আছে বা আপনাদের মনের মধ্যে একটা ডাউট আছে যে আমরা হঠাৎ CSA Aqua ছেড়ে CHA Aqua-তে কেন, এবং আমরা কেন CSA Aqua-কে ছেড়ে দিলাম, দিয়ে আমরা CHA Aqua নিয়ে কাজ করছি। এই টোটাল কনফিউশনটাকে আজকে আমি ক্লিয়ার করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তাহলেই আপনাদের কিন্তু মনের ভিতরে যে ডাউট বা কনফিউশন যেটা আছে সেটা কিন্তু ক্লিয়ার হবে। CSA Aqua এবং CHA Aqua নিয়ে যে কনফিউশনটা আপনাদের মনের ভিতরে আছে, বিগত দিনে আপনারা দেখেছেন আমরা অ্যাকোয়াভিটা বা অন্য অন্য যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতাম সেইগুলো কিন্তু এখন আপনাদেরকে আমরা দিচ্ছি না। কেন দিচ্ছি না সেই সব কারণগুলো আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো একান্ত অনুরোধ থাকলেও আপনাদের কাছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত বন্ধুরা, আমরা CSA Aqua-কে কেন ছাড়লাম এটা আপনাদের জানা অবশ্যই দরকার, কেননা বিগত দিন ধরে আপনাদের সঙ্গে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে মেডিসিন দিয়ে এসেছি এবং সেই মেডিসিনের যে নামগুলো ছিল Aquavita, growth booster, Aqua king, তারপরে আপনার আরও যেগুলো ছিল বিভিন্ন মেডিসিনগুলো, তো এই সমস্ত মেডিসিনগুলো দিতে দিতে হঠাৎ কেন আমরা সেই কোম্পানি বা সেই CSA Aqua-কে ছেড়ে আমরা কেন আলাদা করে আবার অন্য মেডিসিন দিচ্ছি, তো সেটাই আপনাদেরকে জানানো। দেখুন, দীর্ঘদিন আমরা মার্কেটে কাজ করছি। এই CSA Aqua কোম্পানিটাকে প্রথম যখন তৈরি হয়, এই তৈরির শুরুয়াত টাইমটা থেকে কিন্তু আমরা CSA Aqua-র সঙ্গে ছিলাম এবং এমনটাও হয়েছে এই CSA Aqua-র প্রথম যে উদ্বোধনী অনুষ্ঠান সেটাও কিন্তু আমাদের ব্যক্তিগত জায়গায় অনুষ্ঠানটি উদ্বোধন করা হয়েছিল, সেটা আমাদের ধামাখালিতে। বিগত দিনে আপনারা ভিডিওতে দেখতে পাবেন, প্রথম দিকের ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো কোম্পানি শুরুয়াত থেকে কিন্তু আমরা CSA Aqua-র সঙ্গে ছিলাম। তো দীর্ঘদিন 4-5 বছরের জার্নিতে অনেক কিছু ঘটে গেছে এবং রিসেন্টলি এই বছরের 5 থেকে 6 মাস আগে আমাদের সঙ্গে দীর্ঘদিন আজ 3-4 বছর ধরে আমাদের সঙ্গে প্রতারণা হচ্ছিল, সেটা আমরা বুঝতে পারছিলাম, কিন্তু বোঝার সত্ত্বেও আমাদের কাছে কোনো অপশান ছিল না বলে আমরা বেরোতে পারছিলাম না। তো এই রিসেন্ট 6 মাস হলো আমরা সব কিছু জাল তথ্য, জাল জোচ্চুরিগুলো আমরা ধরে ফেলি। সেটা আমাদের কেউ নয়, যিনি CSA Aqua-র যিনি মালিক মাধব কুমার মণ্ডল, আমাদের সঙ্গে যে বেইমানি বা যে প্রতারণা করেছেন সেটি হচ্ছে আমরা যে সমস্ত জায়গায় আপনারাও ভিডিওর মাধ্যমে দেখেছেন, যে সমস্ত চাষিরা আপনারা আমাদের ভিডিও দেখছেন, আপনারাই বলবেন, আপনাদের কাছে আমরা সার্ভিস থেকে শুরু করে বলুন, আপনারা যখন ডেকেছেন তখন আমরা সার্ভিস দিয়েছি, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি সঙ্গে সঙ্গে। আপনারা আমাদের সার্ভিস নিয়ে আপনাদের কোনো কমপ্লেন যদি থাকেন আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। এই সমস্ত চাষিদের বা আমরা যেসব কাউন্টারে স্টোর যেগুলো বানিয়েছিলাম সেই সমস্ত স্টোর বা কাউন্টারে উনি পিছন থেকে গিয়ে, মানে আমাদেরকে না জানিয়ে উনি কিন্তু মলম ব্যাপারীর মতো মানে মেডিসিন তাদেরকে পৌঁছে দিত আমাদেরকে না জানিয়ে। তাহলে আমরা একটা কোম্পানিকে প্রতিষ্ঠিত করছি, আমরা এই ইউটিউবে কিন্তু ওনাকে প্রমোশনটা কিন্তু আমরাই করেছি প্রথম থেকে, ইউটিউবে আমরাই আনলাম, আমরাই ওনার মেডিসিনটাকে প্রচার করলাম, আমরাই মার্কেট ধরালাম। আর এখনও বর্তমানে উনি যে বিজনেসগুলো যেখানে যেখানে করছেন সমস্তটাই কেউ না কেউ কারোর দ্বারাই এসে উনি কিন্তু তাদেরকে লাথি মেরে বের করে তার জায়গাটা সে নিয়ে নিজেই করছে। তো আমাদেরও সঙ্গেও সেই ব্যবহারটা করেছেন উনি। আমরা দীর্ঘদিন ধরে মার্কেটটা তৈরি করেছি, সমস্ত চাষি এবং সমস্ত স্টোর, আপনারা যদি প্রমাণ চান প্রমাণ দেখিয়ে দেবো। যেমন হচ্ছে আমাদের নরঘাট, যেমন হচ্ছে আমাদের উড়িষ্যা, আমাদের কাছে লিগাল নোটারিও আছে এখনও পর্যন্ত। যে এমনও বলা হয়েছিল যে এই সব সমস্ত জায়গায় যেসব মালগুলো যাবে, মেডিসিনগুলো যাবে, তোমাদের হাত দিয়েই যাবে। তো এরকমভাবে নোটারিও করা আছে আমাদের কাছে। সেগুলো বিগত দিনে আমরা কী করবো আমরা দেখব। তো সেইটা করার সত্ত্বেও প্রথমবার মালটা আমাদের থেকে, আমাদের মানে মার্কেটটা আমরা প্রথমবার ধরালাম, ধরিয়ে আমরা তৈরি করে দিলাম। উনি আমাদের পেছন থেকে গিয়ে অবর্তমানে মাল দিতেন, মানে আমাদেরকে না জানিয়ে, মানে আমাদেরকে কমিশন বা যে স্যালারি তো উনি দিতেন না, কমিশনই দিতেন। কমিশনটা দেবেন না বলে আমাদেরকে পেছন থেকে গিয়ে মালটা ডাইরেক্ট উনি বিক্রি করতেন, company to direct customer, direct store. তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিছুদিন ধরে আমাদের ব্যবসা তো ডাউন হচ্ছে, উনি চুরি করে করে মাল দিতেন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা চাষির কাছে উনি চুরি করে মাল দিতেন, ওনার চার চাকা করে মাল নিয়ে যেতেন, মাল দিতেন। এবং সেই মার্কেটগুলো কিন্তু আমরাই ধরেছি বন্ধুরা, আমরাই কিন্তু সেই কাস্টমারগুলোকে পরিষেবা দিতাম, আমরাই গিয়ে গিয়ে পরিষেবা দিতাম নিজেদের গাড়িতে তেল ভরে। একটা মালিক তার গাড়ি নিয়ে গেল, তাকেও আমরা তেল ভরে টোল ট্যাক্স মেরে কিন্তু আমরাই নিয়ে যেতাম। তো সেই রকম ধরনের মানুষের সঙ্গে আমরা কিভাবে কাজ করব আপনারাই বলুন। তো আমরা একটা ডিসিশন নিলাম যে আর এনার সঙ্গে থাকা সম্ভব হচ্ছে না। আর তবুও আমরা 3 মাস মতো চুপ করে ছিলাম, কিন্তু তারপরে যে ঘটনাটা ঘটলো, ওনার যে কোম্পানি CSA Aqua, মানে সিটি শপিং এগ্রো LLP, ওই কোম্পানির যে ম্যানুফ্যাকচারার, মানে যে মেডিসিনটা দিতেন, মানে যার কাছ থেকে উনি মেডিসিনটা নিতেন, তো সেই কোম্পানির মেডিসিন যেখান থেকে আসে সেই মেডিসিন ম্যানুফ্যাকচার ওনাকে মেডিসিন দেওয়া এই 3 মাস হলো বন্ধ করে দিয়েছে। 3 থেকে 4 মাস, মানে 3 মাস হয়ে গেছে অলরেডি, মানে 4 মাস মতো হলো টোটাল ওনার মেডিসিনটা টোটালি বন্ধ হয়ে গেছে। মেডিসিন কিন্তু উনি আর পাচ্ছেন না। তো আমরাও ভেবে দেখলাম উনি যদি মেডিসিন না পান, অ্যাকোয়াভিটা, গ্রোথ বুস্টার, যতই যা মেডিসিন ছিল ওনার কাছে প্রত্যেকটা কোয়ালিটিফুল ছিল। তো যখন উনি আর ওই ম্যানুফ্যাকচার থেকে মেডিসিনটা পাচ্ছেন না, তাহলে আমরা চাষিকে কোন ভরসায় ওই মেডিসিনটা বিক্রি করব। যদিও চেষ্টা করতাম যে আলাদাভাবে কিছু করে যদি বিক্রি করা যায়, তো ওই কোয়ালিটিফুল মেডিসিন কিন্তু চাষিরা আর পাবে না। মানে ওনার ওই CSA Aqua থেকে কিন্তু আগের যে মেডিসিনে ম্যানুফ্যাকচার ছিলেন সেই মেডিসিন কিন্তু চাষিরা আর পাচ্ছে না, বা মেডিসিন ম্যানুফ্যাকচার কিন্তু ওনাকে আর ওই মেডিসিন দিচ্ছে না। তো সেই দিক দিয়ে আমরা ভাবলাম যে আমরা এই মেডিসিনগুলো যদি চাষিকে দিই তো চাষির রেজাল্ট কিন্তু খারাপ হবে আগামী দিনে। তো সেই সমস্ত অনেক রকম চিন্তাভাবনা করে আমরা একটা ওই একই ম্যানুফ্যাকচারের সঙ্গে আমরা মিটিং করলাম, প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টার একটা কনফারেন্স মিটিং আমরা করলাম। করে সিদ্ধান্ত আসলো যে উনি আর ওনাকে মেডিসিন দিচ্ছেন না, তো আমরা যদি সেইভাবে ভালোভাবে কাজ করতে পারি, উনি আমাদেরকে একটা ইউনিট করে দিলেন। তো এই ইউনিটে আমরা কাজ করছি অলরেডি, আর মেডিসিনও উনি দিচ্ছেন আমাদেরকেই, ওনারই যে ম্যানুফ্যাকচার ছিল সেই ম্যানুফ্যাকচার থেকেই আমরা মেডিসিনটা পাচ্ছি, কিন্তু উনি আর কিন্তু এই মেডিসিনটা পাচ্ছেন না। ডাইরেক্ট সরাসরিও ওনাকে বলে দিয়েছেন, উনি এখন ওনারই ওই লেভেলে অন্য কোনো মেডিসিন নিয়ে উনি কাজবাজ করছেন। তো প্রথম কথা এটা গেল। দ্বিতীয়, আমরা যে ইউনিটটা করছি সেটা হচ্ছে CHA Aqua biotech একটা কোম্পানি, নতুন করে আমরা আবার শুরুয়াত করেছি আপনাদের আশীর্বাদে, এবং কোয়ালিটিফুল রেজাল্ট ওরিয়েন্টেড সমস্ত রকমের প্রোডাক্ট আইটেম আমাদের কাছে আছে এবং 100% অর্গানিক, যেটা CSA Aqua এতদিন আপনাদের কাছে দাবা করে এসেছে যে আমাদের কাছে সব 100% অর্গানিক প্রোডাক্ট আছে, এবং আমরাও দাওয়া করছি আমাদের কাছে 100% অর্গানিক প্রোডাক্টই আছে। এবং CSA Aqua কিন্তু ওই মেডিসিনটা কিন্তু আর পাচ্ছে না ম্যানুফ্যাকচার থেকে, ওই মেডিসিনটা একমাত্র এখন আছে CHA Aqua বায়োটেকের কাছে। তো আপনারাই ভাবুন কার কাছ থেকে মেডিসিন নেবেন বা কার থেকে নেবেন, আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, কেননা CSA Aqua কাছে কিন্তু আর আগের সেই মেডিসিন কিন্তু নেই। আমাদের ডাইরেক্ট টোটালি ম্যানুফ্যাকচার কিন্তু ওনাকে মাল দেওয়া বন্ধ করে দিয়েছে। সেই কারণে বন্ধুরা ওখান থেকে আমরা সরে আমরা কিন্তু আলাদা একটা নতুন ইউনিট করে কাজ করছি। তো আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, তো সেই জন্য ভিডিওটা আরও আগে দেওয়ার দরকার ছিল আমাদের, তো আমাদের কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য করতে পারিনি। তো যাই হোক, ক্ষমা চেয়ে নেবো আপনাদের কাছে, আরও তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার দরকার ছিল আপনাদের কাছে। তো দেখুন, যে সমস্ত চাষিরা আমাদেরকে চেনেন বা জানেন, তারা তো বিগত দিনে আমাদেরকে দেখেছেন, আমাদের সার্ভিস নিয়ে কোনো সমস্যা আপনাদেরকে কোনোদিন করেনি। আপনারা যখন ডেকেছেন তখন পৌঁছে গেছি আমাদের সামনে। তো এখনও বন্ধুরা, এখনও যারা যারা আমাদের সঙ্গে কাজ করছে, যে সমস্ত চাষিরা, তাদের কিন্তু ডেট বাই ডেট যখনই যেটা বলছি আমরা সঙ্গে সঙ্গে সেটা করার চেষ্টা করছি চাষিদের জন্য, এবং চাষির কাছে আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করছি। তো বিগত দিনে আরও ভালো বেটার রেজাল্ট আপনারা পাবেন আমাদের থেকে, এটুকু আশা করব। আর মেডিসিন আপনারা যদি বলেন আগের অ্যাকোয়াভিটা নেবেন, তো আগের অ্যাকোয়াভিটা কিন্তু আর নেই। আগের অ্যাকোয়াভিটা কিন্তু সেই মেডিসিন সেই ম্যানুফ্যাকচার কিন্তু ওনাকে আর দিচ্ছে না। আমাদের কাছে যেটা আছে ভিটাম্যাক্স, যেহেতু ওটা একটা অন্য কোম্পানি নাম, ওই নামটা আমরা কপি করিনি। আমাদের যেটা আছে ভিটাম্যাক্স, এবং সমস্তটাই আমরা অ্যাভেলেবেল রেখেছি। একটা মাছ চাষের অ্যাকোয়াকালচারের যা যা মেডিসিন দরকার সমস্তটাই আমাদের কাছে পাবেন। দ্বিতীয় হচ্ছে আপনারা যে CSA Aqua নিয়ে কনফিউশন ছিলেন, তো CSA Aqua সঙ্গে আমরা নেই। ওনার টোটাল মালপত্র যা ছিল আমাদের কাছে, আমরা কিন্তু টোটাল মালটা রিটার্ন করিয়ে দিয়েছি, এবং যে সমস্ত জায়গার স্টোর কাউন্টার যা ছিল আমাদের আন্ডারে অন্তত যেগুলো ছিল সেগুলো কিন্তু মাল তুলে আমরা রিটার্ন করে আসি। আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখি। তো বন্ধুরা, CSA Aqua যত প্রোডাক্ট ছিল আমাদের কাছে CHA Aqua বায়োটেকের কাছে, তো CHA Aqua বায়োটেকের পক্ষ থেকে CSA Aqua product সব রিটার্ন হচ্ছে আজকে, সব প্রোডাক্ট রিটার্ন হচ্ছে। CSA ব্র্যান্ডের যত প্রোডাক্ট ছিল সব রিটার্ন হচ্ছে আজকে। তো গাড়ি এসে দেখতে পাচ্ছেন বিশ্বজিৎ মাল নামাচ্ছে। তো এই হচ্ছে CSA Aqua city shopping agro office. আমরা টোটাল মালটা হ্যান্ড ওভার করবো আজকে, সেটাও আপনাদেরকে দেখাবো এবং হিসাবপত্র যা আছে ক্লিয়ার করে সেটেলমেন্ট করে নেবো। তো আজকের পর থেকে আমাদের আর CSA Aqua সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক থাকছে না, বিজনেস পারপাস বলুন বা অন্য কোনো পারপাস বলুন, ওনার টোটাল হিসাব কিতাব মিটিয়ে সব আজকে আমরা বেরিয়ে যাব। এবং বিগত দিনে যা কাউন্টার আমরা করিয়েছিলাম সেই কাউন্টার থেকে কিন্তু আমাদের মাল উঠে আসবে, সেটা হতে পারে 5 লাখ, হতে পারে 3 লাখ টাকার। তো সেই মেডিসিনের টাকাটা কিন্তু ওনাকে ক্যাশে পেমেন্ট করতে হবে আমাদেরকে। তো আপনাদেরকে শুধু প্রমাণ রাখার জন্য ভিডিওটা করা, যে আমরা মালটা এনে পৌঁছে দিচ্ছি কিনা সেটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে বিশ্বজিৎ আর এই যে আমি, দেখে রাখুন আমরা কিন্তু সবাই এসেছি এখানে। আর আমাদের মালটা এসছে আপনার নরেন্দ্রপুর অফিস থেকে, আমাদের CHA biotech যে কোম্পানিটা আমরা নতুন লঞ্চ করেছি তার পক্ষ থেকে টোটাল ওনার মাল রিটার্ন হচ্ছে, রিফান্ড হচ্ছে। এবং আমাদের দ্বারা যেসব কাউন্টার ছিল সেই কাউন্টারের যে মালগুলো বিগত দিনে দিয়েছিলাম CS এর পক্ষ থেকে, তো সেই CS এর যত মাল সব কিন্তু রিটার্ন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাল কিন্তু অলরেডি নামানো শুরু করে দিয়েছি। উনি কিন্তু নেই, শাটার বন্ধ। তো উনি যতক্ষণ না আসবেন আমরা কিন্তু এখানে থাকবো। তো সমস্ত রকমের প্রোডাক্ট আমরা যা যা ছিল সব এনে দিয়ে দিয়েছি, অ্যাকোভিটা থেকে শুরু করে সিটি পাওয়ার এবং আরও অন্যান্য যেসব প্রোডাক্ট ছিল সব রকম প্রোডাক্ট দেওয়া হয়ে গেছে। এই যে বিশ্বজিৎ সব গোছাচ্ছে, ঠিক আছে। 77,381। ওই
হ্যাঁ, এটা
এটা হচ্ছে 3,43,775।
এখানে একটা।
এটা কারণ
25 তারিখ।
25 তারিখ
আপনার তারিখ ভুল আছে, 25।
মেডিসিনগুলো আমরা রিটার্ন দিতে গেছিলাম, সেই মেডিসিনগুলো ওনার কাছে রিটার্ন দিয়ে এসেছি। এবং কোম্পানির সঙ্গে ওই CSA Aqua সঙ্গে আমাদের আর কোনো রকম কোনো সম্পর্ক নেই। এবং CSA সম্পর্ক না থাকার জন্য দায়ী হচ্ছেন CSA Aqua মালিক মাধব কুমার মণ্ডল। উনি আমাদের সঙ্গে বেইমানিটা করেছেন এবং দীর্ঘদিন ধরে প্রতারণা করে এসেছেন এবং অনেক রকমভাবে মানে চাষিদের কাছে আমাদের নামে কটু কথা বলে আমাদেরকে ছোট করছেন। এখনও পর্যন্ত সমস্ত আমাদেরই চাষির কাছে আমরা যেসব জায়গায় গিয়ে মার্কেটিং করেছি, মার্কেটিং চাষিদেরকে উপকার করেছি, সেই সমস্ত চাষিদের কাছে ফোন করে বা ফেস টু ফেস গিয়ে আমাদের নামে কটু কথা বলে আমাদেরকে খারাপ করতে চেষ্টা করছে। তো উনি আরও বড় হোক, খারাপ করুক, খারাপ করে যদি বড় হতে পারে আরও বড় হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। দেখুন, আমরা মানুষকে খারাপ করিনি, মানুষের খারাপ চাইনি। তো সেই আগামী দিনে চাষিরাই বুঝিয়ে দেবে যে কারা ভালো কারা খারাপ, সেটা নিয়ে আমরা আলোচনা করব না এখন। আমরা শুধু এইটুকুই বলতে চাই চাষি বন্ধুদেরকে যে আপনারা বিগত দিনে যে অ্যাকোয়াভিটা পাচ্ছিলেন বা আরও মেডিসিন পাচ্ছিলেন, যে নামগুলো চেঞ্জ হয়েছে দেখছেন এখন, সেই মেডিসিনের কিন্তু গুণগত মান আর আগের মতো নেই অ্যাকোয়াভিটার বা CSA Aqua কাছে। কেননা সেই ম্যানুফ্যাকচার কিন্তু আর মেডিসিন ওনাকে দিচ্ছেন না। বারবারই বলে রাখছি আপনাদেরকে, নেওয়ার আগে সাবধান হয়ে যাবেন, দেখে নেবেন, চেক করে নেবেন এবং বুঝে নেবেন যে কেন ওনাকে দিচ্ছে না, ওনার কোনো সমস্যা ছিল তার কারণেই কিন্তু মেডিসিন ওনাকে আর দিচ্ছে না, ঠিক আছে? তো যেখান থেকে নেবেন বন্ধুরা, আপনাদেরকে কেউ ধরে রাখিনি, আটকে রাখিনি, আপনাদের ইচ্ছা যেখান থেকে নিতে পারেন। তো আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা নেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন আগের মতো কাজ হচ্ছে কিনা, আগের মতো দেখে নেবেন সব কিছুই। আর সমস্তটাই প্রুফ A to Z আমাদের কাছে আছে, উনি বিগত দিনে কি করেছে, কোথায় কি করেছে সব আমাদের কাছে আছে একদম প্রমাণসহ। আপনারাও যদি কেউ জানতে চান বা দেখতে চান, ডিরেক্ট কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনাদেরকে বলে দেবো, আপনারা দেখে নেবেন, আপনারা শুনে নেবেন, রেকর্ডিং সহ সব কিছু তথ্য আমাদের কাছে আছে, আপনারা জানতে পারবেন, সব কিছু আপনাদেরকে শেয়ার করে দেবো। কোনো রকম কনফিউশন আপনাদের সঙ্গে রাখবো না, যেহেতু দেখুন আপনাদের সঙ্গে কাজ করতে এসেছি, আপনাদের সঙ্গে কোনো ঝামেলা নেই আমাদের, আমরা কারোর সঙ্গে কোনো কনফিউশন রাখবো না। আপনাদের যে ডাউট হবে আপনারা জিজ্ঞেস করবেন, যে কোনো প্রুফ তথ্য আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো CSA Aqua বিরুদ্ধে, যেগুলো আমাদের সঙ্গে দীর্ঘদিন প্রতারণা হয়েছে আমাদের। এরপরে আরও ভিডিও আসবে আপনাদের মেডিসিন নিয়ে, তো আমাদের কাছে কি কি মেডিসিন আছে, কি কাজের জন্য কি মেডিসিন আছে, সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।